আমরা একটা শুনেছি সরকারের একটা প্রকল্প আছে, সেই প্রকল্পতে আমরা শুনেছি যে বেটি বাঁচাও বেটি পড়াও। তা বেটি তো পড়ানো হয়েছে, পড়ানোর পরে ডাক্তারও বানানো হয়েছে, কিন্তু তার সিকিউরিটি দেবে কি? আমরা কিছুদিন আগেই শুনেছিলাম যে RG kar medical college এর একটা ছাত্রী, তিনি নাইট ডিউটি করার সময় তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তাকে নির্মমভাবে অত্যাচার করে গলা টিপে গলার হাড় ভেঙে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাটি যে ঘটেছে তার প্রধান দোষী হিসাবে যাকে দায়ী করা হয়েছে তার নাম হলো সঞ্জয় রায় বলে একজন ব্যক্তিকে দায়ী করা হয়েছে। কিন্তু আসল যে ব্যক্তি এর সঙ্গে যুক্ত সে আজও অধরা। আমরা শুনেছি মিডিয়ার মাধ্যমে যে এই ডক্টরকে, এই বোন ডক্টরকে যেখানে মারা হয়েছে বা যেখানে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে সেখানে তথ্যটা লোপাট করার জন্য আন্ডার কনস্ট্রাকশনে কাজ করা আরম্ভ হয়ে গেছে। এর মানে কি? মানে হচ্ছে তথ্যটাকে লোপাট করা। তাই আমরা চাই এর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, আর যারা এর সঙ্গে সঙ্গে যুক্ত তাদের কঠোরতম কঠোর শাস্তি হোক আর তাদের ফাঁসি হোক। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর বিরুদ্ধে কঠোর যেন সরকার ব্যবস্থা নেয় তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। We want justice, we want justice.